বন্ধুরা, এই শীতের মরশুমে বাজারে খুব সস্তায় ফুলকপি পাওয়া যায়, তাই আজকে আপনাদের সাথে ফুলকপির একটি রেসিপি শেয়ার করব। অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে fulkopir pokora কিভাবে বাড়িতে বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজভাবে এবং ঘরোয়া উপকরণ দিয়ে এই fulkopir pokora আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি এবং এই ফুলকপিটাকে আমি পিস পিস করে কেটে নেব, যেরকম সাইজে পকোড়াগুলো বানাবো। দেখুন বন্ধুরা, এখানে আমার ফুলকপিগুলোকে ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। অনেক ক্ষেত্রে ফুলকপির ভিতরে অনেক রকম পোকামাকড় দেখা যায়, তার জন্য আমি ফুলকপিটাকে লবণ জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেব, যাতে এর ভিতরে থাকা পোকামাকড়গুলো বেরিয়ে যায়। 5 মিনিট মতো আমি লবণ জলে ফুলকপিটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ভালো করে এটাকে ধুয়ে নেব। এখানে আমার ফুলকপিটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি এই ফুলকপির মধ্যে মশলা অ্যাড করব। ফুলকপিটা ভাপানোর কোনো দরকার নেই, ডাইরেক্ট এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ লঙ্কা গুঁড়ো দেবেন। দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য ইউজ করছি ময়দা। এখানে আমি হাফ বাটি ময়দা ইউজ করছি। আর দিচ্ছি হাফ বাটি কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিলে খেতে খুব মুচমুচে হয়। আপনারা যদি বেসন ইউজ করতে চান বেসনও ইউজ করতে পারেন। এবার এই সমস্ত মশলাগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে নেব এবং অল্প অল্প জল অ্যাড করে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব, যাতে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশে গিয়ে ফুলকপির গায়ে লেগে যায়।
তো বন্ধুরা, এখানে আমার সমস্ত মশলাগুলো ফুলকপির সাথে ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেবো, যাতে মশলাগুলো ফুলকপির মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে খেতে ভালো লাগে। এখানে আমি ফুলকপিটাকে ঢাকনা বন্ধ করে 5 মিনিট রেস্টের জন্য রেখে দেব। তার মাঝে আমি এই ফুলকপিটা ফ্রাই করার জন্য ফ্রাইং প্যানে তেল নিয়ে তেলটাকে গরম হতে দিই। আমি এখানে ফ্রাই করার জন্য রিফাইন্ড অয়েল ইউজ করছি, আপনারা যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারেন। যেহেতু ডিপ ফ্রাই করতে হবে তাই তেলের পরিমাণটা বেশ অনেকটা পরিমাণ নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ম্যারিনেট করে রাখা ফুলকপি এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমার ভিডিওর নোটিফিকেশন সবথেকে আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে 5 মিনিট নেড়ে চেড়ে ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম মুচমুচে পকোড়া। তো বন্ধুরা, এখানে আমি 5 মিনিট ধরে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি এবং এই fulkopir পকোড়াগুলো রং চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই পকোড়াগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কত সুন্দর লাগছে, যতটা দেখতে সুন্দর খেতেও অসাধারণ হয়। তো এইভাবে ঝটপট তৈরি করে নিন fulkopir pokora, আর খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।